কবি নজরুল একাডেমীর এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। বারো ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের মিলনায়তনে কবি নজরুল একাডেমির দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনায় বিদ্যালয়ের উদ্যোগে বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ জামাল হোসেন সাহেবের সভাপতিত্বে সিনিয়র শিক্ষক মাস্টার আব্দুল মান্নান সাহেবের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্য আলহাজ ডাক্তার এসাক মিয়া সাহেব। বিশেষ অতিথি ছিলেন কবি নজরুল ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুস সাত্তার, উপাধ্যক্ষ আমির হোসাইন, পরিচালক হাফেজ মুফতি নুরুল ইসলাম, কবি নজরুল একাডেমির জমির মালিক মোহাম্মদ লোকমান হোসেন, সাবেক শিক্ষক মাস্টার আবু জাফর, মৌলভী গোলাপ হোসেন সহ প্রমুখ।
আমরা ক্লাসের প্রয়োজনে, পাঠদানের প্রয়োজনে অনেক সময় তোমাদেরকে বিভিন্ন সময় শাসন করেছি, বকাঝকা করেছি। সেজন্য তোমরা আমাদের আচরণগুলোকে সুন্দর ও ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি তোমরা এখান থেকে বেরিয়ে গিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ এবং দেশের কল্যাণে নিজেকে নিয়োজিতভাবে উজাড় করে দিতে পারো, সেই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি।
আমরা আজকে পরীক্ষার জন্য যেভাবে প্রস্তুতি নিয়েছি, সামনে আমাদের আরেকটি পরীক্ষা রয়েছে। আজকের পরীক্ষা ফেল করলে আমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু সামনে আমাদের যে পরীক্ষা রয়েছে আখিরাতের পরীক্ষা, সেই পরীক্ষা যদি আমরা ফেল করি আমাদের কোনো বাঁচার উপায় আছে? আমাদের আসল পরীক্ষা কোথায়? কিয়ামতের ময়দানে আমাদের আসল পরীক্ষা হবে। এই জন্য আমাদেরকে রব বলছেন পড়ার জন্য আমরা দুনিয়াবি শিক্ষা পড়ছি, এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই আল্লাহর কোরআন পড়া লাগবে, কোরআন মোতাবেক আমাদের জীবনকে পরিচালিত করা লাগবে। স্কুল।
চোদ্দ জন যদি আমরা এই প্লাস আশা করি, আমরা ইনশাআল্লাহ তোমরা যদি ভালোভাবে এবং প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়ে যদি পরীক্ষা দিতে পারো, আমি মনে করি সকলে আমরা ছত্রিশ জন ছত্রিশ জন এ প্লাস আশাবাদী ইনশাআল্লাহ।
আমার এই ছাত্রছাত্রী কিন্তু আমাদের দুই হাজার চোদ্দ সাল থেকে এরা আমাদের এখানে পড়তেছে ইনশাআল্লাহ। দশটা বছর এরা সুন্দরভাবে অতিবাহিত করছে। দশ বছর পড়ালেখা করার পরে তারা এখন একটা পরীক্ষায় একাডেমিতে অংশগ্রহণ করছে। তা আমরা তাদেরকে দশ বছর পড়াশোনা করাইছি, অনেক সময় ভালো করছি, খারাপ করছি, সবগুলো তাদের পরিচালনা করছি। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমরা পড়াশোনা করি আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে ভালো থাকার জন্য জ্ঞান অর্জন করি। আমরা এখানে পড়াশোনা করি, আমরা একটা উচ্চতর লেভেলে যাওয়ার জন্য আমাদের একটা পড়াশোনা এসএসসি।
পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের উচ্চতর দিকে নেওয়ার জন্য, ভালো ফলাফল করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, শিক্ষিত হওয়ার জন্য এটা আমাদের প্রথম একটা পরীক্ষা, এসএসসি পরীক্ষা। তো আমরা এই পরীক্ষার মাধ্যমে কবি নজরুল একাডেমী থেকে চোদ্দ সাল থেকে এসএসসি পরীক্ষা ধাপে ধাপে দিয়ে আসতেছে। তোমরাও যারা বিগত সালগুলোতে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে, বিভিন্ন কলেজে ভালো ভালো কলেজে শিখতেছে, আমি দোয়া করি তোমরাও একটা ভালো ফলাফল করে দেশ ও জাতির জন্য তোমরা কিছু করো, মানুষ হও, আর কিছু মানুষ হও, দেশের জন্য করো, মা বাবার জন্য, পরিবারের জন্য কিছু যেন করতে পারো, একটা ভালো ফলাফল করে তোমাদের সব সুখব হোক।
দোয়া এমন এক জিনিস, দোয়া কোনো খুঁজলে পাওয়া যায় না। আর হুজুর আপনি আমাকে দোয়া করেন, এটাও বাজে কথা। যদি আপনি দোয়ার কাজ না করেন তাহলে দোয়া পাবেন না, দোয়া অটোমেটিক গাড়ি যায়। আমরা যখন পরীক্ষা মেট্রিক এসএসসি, তখন ছিল মেট্রিক, আমাদের গার্ডিয়ানকে আমরা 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 দেখতাম না, শিক্ষক বৃন্দগুলো দেখা যেত না, কারণ একখানে যাইলে আরখানে দেখা যেত না। পরীক্ষা দিতে হতো লাকসাম কুমিল্লা। আর এখন আপনারা পরীক্ষা দেবেন ধরতে গেলে বাইরে বসে ধরতে গেলে মিলাদ মাহফিল এক কথা দোয়া নেবে, দোয়া সব কিছু আসল। আর আপনারা যারা চরিত্র হলো আসল, আপনারা চরিত্র গড়ে উঠবেন, মুরব্বী থেকে সালাম দিবেন। অনেক অনেক মাত্রার হুজুর আছে এখানে, মাদ্রাসার ছেলেরা অনেক সময় সালাম দেয় না। আমি মাদ্রাসা পড়ি, একটা পবিত্রতা আছে। আপনারা যদি ভালোভাবে শিক্ষা নেন, এখান থেকে মানুষ হাঁটে হাঁটে যায়, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু বলবে কি কবি নজরুলের ছাত্রগুলা ছাত্রগুলা খুব ভালো শিক্ষা আছে। এগুলা দেখবেন, দেখলে ইনশাআল্লাহ আপনারা ভালো করতে পারবেন।